আমার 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 অনেক কষ্ট লাগে। আমি তোমার কথা বলছি না। আমি যখন তোমাকে বকা দিই, এই মনি এটা করো, একটা মাইর দিব, তারপর যদি মাইরও দিয়ে দেই, আমার খুবই কষ্ট লাগে। আমার এত কষ্ট লাগে জানো, আমি কান্না করি যে কেন আমার একটা মাত্র বেবিকে আমি, দেখো ওর চোখে পানি চলে আসছে, দেখো ও স্যাড কিন্তু কিন্তু বলছে না।
No.
You are crying, no no, you are hurting, you are getting hurt.
No.
Okay okay okay, আচ্ছা it's okay, it's okay. আচ্ছা ঠিক আছে, শোনো, আমরা শোনো শোনো, তুমি আমার লক্ষ্মী জান পাখি না বাবা, রাগ করতে হয় না।
হুম।
আমি বলছি না, রাগ আর জেদ এই দুটো জিনিস খুবই ব্যাড হ্যাবিট, এটা ভালো না। এই যে তোমার কষ্ট লাগে না বুকে, ওই যে তুমি বললা না সেদিনকে ড্যাডিকে, ড্যাডি ড্যাডি আমাকে বকা দিও না, আমাকে হাগ করো হাগ করো, আমি কষ্ট পেতেছি বুকের মধ্যে। তো তুমি তো কষ্ট পাও, পাও না বলো?
না,
পাও, আমি জানি।
মিথ্যা।
না সত্য। এত অ্যাংরি কেন হয়েছো বলো তো একটু, আমাকে একটু বলবে? একটু বলো মা, কেন অ্যাংরি হয়েছো? আমি একটু শুনি।
তুমি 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 যে তুমি তুমি কথা বলতেছো, আমার আমি একটু কথা বলবো, তুমি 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 শুনতে তুমি আমার কথা লাইক করো না।
না না, আমি তোমার কথা না, আমি তোমাকে লাইক করি, আমি তোমার সব কিছু লাইক করি মাম্মি। তখন ওই যে আমরা একটা কথা বলছিলাম পাপার, আমি তোমাকে বললাম যে একটু থামো, আমি তোমারটা শুনছি, এটাতে তুমি রাগ করে ফেলছো, তুমি কষ্ট পাইছো মা? ওরে আমার জান রে। আচ্ছা আচ্ছা, it's okay, it's okay, continue, it's okay. আচ্ছা আচ্ছা শোনো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, কি কথা বলতে চাচ্ছিলে এখন বলো মা, এখন বলো কি বলতে চাইছো বলো তো মা, বলো।
আচ্ছা এখন বলো, এখন বলো, কি বলতে চেয়েছিলে তখন বলো।
আমি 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 আমার গোদা লাগছে।
ক্ষুধা লেগেছে?
তোমার ক্ষুধা লাগছে? না, এটা তো মনে হয় তখন বলছিলা না, তখন তো তুমি একটু ডিস্টার্ব করতেছিলা।
না,
সত্যি ক্ষুধা লেগেছে?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা এখান থেকে খেতে যাবো তো। তুমি কি খেতে চাও মা?
মোমো আর হচ্ছে
কি মোমো কোথায় পাবো?
মোমো খেতে চাও? এখানে মোমো কোথায় পাওয়া যাবে মা?
না রেস্টুরেন্টে, মোমো রেস্টুরেন্ট।
এখানে এটা এশিয়ান ফুড পাওয়া তো অনেক টাফ মা।
যে
হ্যাঁ, না না
এখন আপাতত খাও, আমরা রেস্টুরেন্টে যাবো। এখন আপাতত খাও, এটা আমরা আপাতত খাই। তোমার যে ক্ষুধা লাগছে, আমরা যেতে যেতে,
না, এটা পড়ে যাবে না, ধরে তিনটা প্যাকেট।
একটু খাও, একটু খাও, একটু খাও, একটু খাও।
না না না, পেট ভরবে না, এটা জাস্ট এখন খেতে খেতে আমরা রেস্টুরেন্টে যাবো। ওকে,
কখন আবার রেস্টুরেন্টে যাবো?
এখনই যাবো, একটু পরেই যাবো। আচ্ছা শোনো, আচ্ছা শোনো, তুমি এত অ্যাংরি কেন হও মা?
কয় মিনিট? আমি পানি বোতল আনছো?
হ্যাঁ পানির বোতল আনছি মা।
হ্যাঁ হ্যাঁ,
সে পানি খাবো।
আচ্ছা তুমি এত কেন অ্যাংরি হও মা? আর অ্যাংরি হবে বলো? সরি, আমিও সরি।
সরি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, বানিয়ে নিয়ে যাবো আমরা। ওকে, বানিয়ে নিয়ে যাবো। আমার আম্মুটা একটা চুমা দিয়ে দাও আমাকে। শোনো, আমি দিব জান।
এখানে বসো, এখানে বসো।
হাম নাম নাম। দিদি বিস্কিট খুলে দিবে?
হুম।
স্কিট তো খুলে দিব, কিন্তু তুমি এত রাগ করেছিলে কেন বলো তো?
আমার ক্ষুধা লাগতেছিল, তুমি আমাকে খাবার দিবে না, তুমি মনে করছো আমি এমনি কই যাবো, আমি
আমি তো আমি আমি তো বললাম।
আমি মারা যাবো, আমি আর খাবার দিবে না।
মারা যাওয়া খাবারের জন্য আমরা তো ব্যাগে খাবার নিয়ে আসছি, যে কিছু খাবার তো থাকেই ব্যাগে। হচ্ছে আমি তো বললাম তোমাকে যে আমরা রেস্টুরেন্টে যাবো, একটু তুমি এখানে খেলা করে নাও, তারপর আমরা রেস্টুরেন্টে যাবো।
বাবা, আমি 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 মোমো খাবো আর
কারণ রেস্টুরেন্টে তো এত জায়গা থাকে না। আচ্ছা।
আসলে সে কিচ্ছু খায় না, খালি সব রেস্টুরেন্টে যাওয়ার ইয়ে।
মোমো খাবো, তারপর
হুম, ফ্যান্টাসি এটা।
হুম,
আর কি খাবে? মোমো খাবে, আর কি খাবে?
মোমো খা
রেস্টুরেন্টে যেয়ে খালি হেঁটে বেড়াবে।
হুম, খাও না, বিস্কিটটা খাও তাহলে।
না বিস্কিট খাও, আচ্ছা বিস্কিট খাও।
স্যালাড খাবো আমি,
আচ্ছা ওকে ওকে।
স্যালাড, বাবারে বাবা, স্যালাড।
আমার স্যালাড।
আরে না মেয়েটা
তুমি কি অনেক কষ্ট পেয়েছো মা? তুই এ শোনো আম্মু, আম্মু শোনো,
আমি তুমি তুমি মর, তুমি তুমি যাও, আমার আমি মার মারা যাবো।
না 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 না, আমার জান পাখিটা কেন মারা যাবে? না না মাম্মি,
না আরিফ, তোমার নামে এলিগেশন আছে, তোমার নামে বহুত
এটা
না খেয়ে
এলিগেশন আছে।
এটা ফিক্স করতে হবে তো, ফিক্স কি হয় করবো?
তুমি চাও, তুমি চাও তোমার ওয়াইফ আর বাচ্চাটা মারা যাক।
আরে খেয়ে ফেলো, না খেয়ে খেয়ে মরে যাবে।
আসলে একটা বিষয়, হ্যাঁ বাসায় আচ্ছা আচ্ছা যাই হোক, আচ্ছা এলি আচ্ছা শোনো শোনো থামো আমি বলি।
শোনো আম্মু, আচ্ছা শোনো,
হ্যাঁ এলিগেশনটা আমি বলি, সেটা হচ্ছে আমাদের বাসায় একটা বড় পপকর্নের প্যাকেট ছিল। তো আমি আবার পপকর্ন খাই না, আমার দাঁতে কিছু প্রবলেম আছে আর খুব একটা ভালো লাগে নাই, ও খায় না কিন্তু। তারই বলছে আচ্ছা এটা মামে খাচ্ছে না, কিছুটা ছিল ও খেয়ে ফেলছে। ও ঘুম থেকে উঠে পপকর্নের প্যাকেটটা পপকর্ন।
Daddy, daddy, daddy,
আমাকে বলতেছে
up next খেয়ে খেয়ে দাও, তারপর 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 ফ্রিজে রাখো, ওখানে রাখো, ওখানে রাখো, ওখানে রাখো।
আচ্ছা আচ্ছা আমি বলি দেন, আচ্ছা থাম আমি বলি।
সবকিছু
তারপর কি হয়েছে, ও ঘুম থেকে উঠে প্যাকেটটা খালি দেখে হাই রে কান্না দিয়ে আমাকে দৌড়ায় এসে বলতেছে মাম্মি মাম্মি ড্যাডি একদম পচা, ড্যাডি মাম্মিকে তোমাকে আর আমাকে মেরেই ফেলবে না খেতে দিয়ে দিয়ে, ড্যাডি সব খেয়ে নেয়, হাই রে কান্না। ড্যাডি তুমি কি চাও আমি আর মাম্মি মরে যাই? কেউ ওয়াইফ আর বেবির সাথে এমন করে আমি হাসবো নাকি?
না খেয়ে না খেয়ে মরেই যাবে আমার বেবি এবং ওয়াইফ।
না খেয়ে মরেই যাবে, ওর এটা ডায়লগ। আচ্ছা হ্যাঁ বাবাকে বলে দাও তাহলে, বাবা কি করে বকা দিয়ে দাও।
আচ্ছা শোনো,
হ্যাঁ কি করে বাবা?
আচ্ছা এটা এটা যদি এমনই হয় তাহলে তোমাকে এই যে রাতের বেলা, দিনের বেলা, লাঞ্চ টাইম, ডিনারে তোমাকে সবসময় বলতে হয় কেন খাও খাও খাও, চাবাও গিলো চাবাও গিলো, এটা বলতে হয় কেন?
না এটা বললে হবে না, তুমি সব স্ন্যাক্স সব কিছু খেয়ে নাও, কোক খেয়ে নাও, তাই না? আর কি কি খাই মা বলো তো?
আমি সবই খেয়ে নেই মাম্মি।
আবার গতদিন ক্যান্ডি খেয়ে নিয়েছে তাই না আম্মু? ক্যান্ডিটা খেয়ে নিয়েছে, ওই যে স্কুল থেকে দিয়েছিল মিষ্টিসটা, ওই ক্যান্ডিটা খেয়ে নিয়েছে। সে ওর বাবাকে ক্যান্ডি খাইতে বলছে,
Chocolate cookie,
ও ক্যান্ডিটা খেতে বলছে বাবাকে, এখন ওর বাবাও কাজ করতে করতে খেয়ে ফেলছে।
gummy bear, not candy.
না এটা গামি বিয়ার না, ক্যান্ডি ছিল মা।
না না, ওটা ক্যান্ডি ছিল।
এখন ঘুম থেকে উঠে ও অনেকক্ষণ ধরে চকলেট খুঁজতেছে, আমি খুঁজে খুঁজে আরিফকে বলছি আরিফ এই চকলেটটা দেখছো?
Gummy bear
তখন বলছে না আমি খেয়ে ফেলছি। আমি আবার আরিফকে একটু বকা দিলাম, তুমি কেন খাবা, একটা মাত্র ছিল, আর তুমি ওকে জিজ্ঞেস করবা বা দেখবা ওর পিসেস কপিস আছে কিনা, এটা ওর গিফটের। পরে এখন বলছে না তোমার মেয়ে বলছে, তখন মেয়েকে জিজ্ঞেস করে মেয়ে সরাসরি ডিনাই করছে।
আমি বলি নাই, মানে ওর বাবার সাথে ওর খাওয়া নিয়ে বেশ লাগে, মানে খাবে না কিন্তু বাবার সাথে।
ড্যাডি, আমার তুমি আমাকে স্ন্যাক্স দিবে না?
এই স্ন্যাক্স দিলাম তো বের করে।
না, তুমি সব খেয়ে নাও। হুম,
তুমি তুমি তো তুমি মাঝে মাঝে তুমি তুমি পুরো স্ন্যাক্স শেষ করে দাও ড্যাডি। তারপর তুমি তুমি এক জায়গায় পুট করো, ফ্রিজে পুট করো, ওখানে পুট করো, ওখানে ডাস্টবিনে পুট করো।
হ্যাঁ, তুমি যখন খাও না তখন আমি ভাবি যে তাহলে এই খাবারটা তো নষ্ট হয়ে যাবে, আমি তা আমি তাহলে খেয়ে নেই।
বাসায় কোক খেয়ে কে খেয়ে নেয় আম্মু? কোক খেয়ে নেয়। তুমি কি করবা তোমার বেবিকে শুনে?
আমি বেবিকে আমি আমি আদর করবো, সারাদিন আদর করবো।
বকা দিবা না? এই তোমার বেবি যখন দুষ্টামি করবে?
আমি গুড বেবি নিব,
না, ওটা ব্যাড হয়েই যায়। আমিও তো গুড বেবি চাইছিলাম, হয়ে গেছে ব্যাড। এখন কি করার আছে? যদি ব্যাড হলে তখন কি করবা? কি করবা বলো?
আমি গুড বেবি নিব, আমি গুড বেবি নিব।
না না, আমিও তো গুড বেবি নিয়েছিলাম, ব্যাড হয়ে গেছে, ব্যাড হয়ে যায় আসলে, বুঝছো?
না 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 না, কানে কানাডিয়ান কানাডিয়ান গুলো।
ও খেতে চাবে না, তখন কি করবা? কানাডিয়ান গুলো গুড বেবি না?
হ্যাঁ,
আমি তো সেটাই এক্সচেঞ্জ করে কানাডিয়ান নিব, বাংলাদেশি এখন এক্সচেঞ্জ করে, ঠিক আছে?
হুম, না।
আমি এই বাংলাদেশি বেবি নিব না, আমিও কানাডিয়ান নিব। সে বাই সবাইকে, হ্যাপি ফ্যামিলি। এবার একটু বলে দাও মা।
Happy family day, bye bye. আমি এখন রেস্টুরেন্টে যাবো, Give a thumbs up, bye.